শুধু আজকের দিনটা আমার সাথে কাটাবেন, সারা দিন আমার সাথে ঘুরবেন, আমি আর কিচ্ছু চাই না।
এতে তোমার লাভ?
চলে যাব আপনার জীবন থেকে, আজকের পর আর কখনোই আসবো না। প্লিজ কথাটা রাখুন।
কেন পাগলামি করছো?
ভালো করে দিন, আমি পাগলামি করতে চাই না।
কি করলে ভালো হবে?
আমাকে আপনার করে নিন।
তানভীর কড়া চোখে চাইল পূজার দিকে। পূজা ব্যাকুল হয়ে কাঁদছে। তানভীর কড়া গলায় বলল, অনেক প্রশ্রয় দিয়েছি, আর না। তুমি এখন এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাবে।
কেন কেন এমন করছেন?
তুমি জানো না কেন এমন করছি?
না।
আমি তোমাকে না পছন্দ করি না ভালোবাসি।
তাই কি? সত্যিই কি তাই? তাহলে কেন দিনের পর দিন জানালায় দাঁড়িয়ে দেখতেন আমাকে? একদিন না আসলে পিচ্চিদের কাছে আমার কথা জিজ্ঞেস করতেন?
পূজা ব্যাকুল হয়ে জানতে চাইল, এগুলো সত্যি নয়।
কাকে বোঝাচ্ছেন, আমাকে নাকি আপনাকে?
তোমার আমার ধর্ম আলাদা, চাইলেই কিছু হতে পারে না। কেন বুঝতে চাইছো না?
পূজা আগ্রহ নিয়ে জানতে চাইল, যদি ধর্ম এক হতো তাহলে কি হতো?
না।
কেন?
এত কথার উত্তর দিব না।
তাহলে কাকে দিবেন? যে ডাক্তার মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে তাকে?
তানভীর পূর্ণ দৃষ্টিতে তাকালো পূজার দিকে, তারপর নির্লিপ্ত গলায় বলল, হ্যাঁ, সেটা কি উচিত না? সে আমার উডবি ওয়াইফ। তানভীরের বুকে পূজা ঝাঁপিয়ে পড়ল।
না না, ওভাবে বলবেন না, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ।
তানভীর শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। পূজা বলল,
একবার ধরুন না, আগলে নিন আমাকে।
পূজা তানভীরের দুই হাত তার পিঠে রাখার চেষ্টা করছে। তানভীর হাত শক্ত করে দাঁড়িয়ে আছে।
আমার চোখের জল মুছিয়ে দিন প্লিজ।
পূজা ছাড়ো, আমি চাই না পাবলিক প্লেসে কোনো সিন ক্রিয়েট করতে। পূজা মুখ তুলে চাইল, তারপর বলল,
ডাক্তার মেয়েটি বললেও কি এই কথা বলতেন?
তুলনা করো কেন?
দেখতে চাই কি জন্যে আপনি আমাকে দেখেও দেখেন না, বোঝেও বোঝেন না।
সেটা বোঝার মতো অবুঝ তুমি নও।
তাহলে কেন এসেছিলেন আমার জীবনে? আমি তো নিজে থেকে যাইনি, এমনকি আপনাকে চিনতামও না।
আগেই বলেছি ভুল হয়েছে, সেজন্যই তো আজ শুধরাতে এলাম।
তাকেও কি আমার মতো ভালোবাসবেন আপনি?
তানভীর কড়া গলায় বলল, তোমাকে আমি কখনো ভালোবাসিনি পূজা।
আমার চোখে ফাঁকি দিচ্ছেন?
যা সত্যি তাই বলছি। ফাঁকির কথা আসছে কোথা থেকে?
আপনি পাষাণ, দয়া মায়া কিচ্ছু নেই আপনার।
মেনে নিলাম।
আমার কান্না কি একবারও আপনাকে ছুঁতে পারছে না?
না, তানভীরের দৃঢ় উত্তর। পূজার হাত আলগা হয়ে গেল। সে তানভীরকে ছেড়ে দিয়ে ধপ করে পার্কের বেঞ্চে বসে পড়ল। চোখ বন্ধ করে ভাবতে লাগলো তানভীরের সাথে গত ছয় মাসের প্রতিটা বিকেল, প্রতিটা মুহূর্তের কথা। কতটা জীবন্ত, কতটা প্রাণবন্ত ছিল দিনগুলো। তানভীর আর পূজার বিল্ডিং পাশাপাশি ছিল, মাঝখানে ছিল রাস্তা, পাড়ার রাস্তা ছিল সেটা। মাঝে মাঝে দু একটা রিক্সা যেত। বিকেল থেকে পাড়ার ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলত, হই হুল্লোড় করত। একদিন তানভীর বারান্দায় দাঁড়িয়ে খেলা দেখছিল। সে অবাক হয়ে দেখল পিচ্চিগুলোর সাথে একটা বড় পিচ্চি খেলছে, যার বয়স খুব জোর একুশ কি বাইশ হবে। সে আম্পায়ার হিসেবে খেলছে। যখনই দেখছে কোনো বাচ্চা আউট হয়ে ঠোঁট বাঁকিয়ে কাঁদছে, সে হুঙ্কার দিচ্ছে সে আউট হয়নি। কেউ তার প্রতিবাদও করছে না, তার কথাকেই বেদবাক্য হিসেবে ধরে নিয়েছে। তানভীর খুবই মজা পেল। এরপর থেকে তানভীর সময় পেলেই বারান্দায় বসে খেলা দেখত। পরপর বেশ কয়েকদিন মেয়েটির দেখা পাওয়া গেল না। ক্রিকেটও খেলতে আসে না পিচ্চিগুলো। তানভীর চিন্তায় পড়ে গেল, গেল কোথায় মেয়েটা? সূক্ষ্ম একটা ব্যথা কোথা থেকে যেন এসে যেন সর্বাঙ্গে ছড়িয়ে পড়ল। তার পরের দিন বিকেলবেলা তানভীর অফিস থেকে ফিরছিল, তখন দেখল ছোট ছোট চুলে করা দুই বেনি দুলিয়ে দুলিয়ে মেয়েটা আসছে, পেছনে তার ক্রিকেট বাহিনী। তানভীরের পাশ দিয়ে যাওয়ার সময় তানভীর নিজের অজান্তেই বলে ফেলল, এতদিন খেলতে আসেননি কেন? পূজা প্রশ্নকর্তার দিকে ভ্রুকুচকে তাকালো। যেখানে পাড়ার সবাই তার খেলতে না আসায় তিন দিন শান্তিতে ছিল, সেখানে এই লোক একই পাড়ায় হয়ে তাকে জিজ্ঞেস করছে খেলতে আসেনি কেন? সে কিছু বলার আগেই পাশ থেকে একটা পিচি বলল,
আপুর জ্বর ছিল।
তানভীর বলল, ও আচ্ছা বুঝলাম, ঠিক আছে যাও গিয়ে খেলো। পূজা তার দলবল নিয়ে চলে গেল। তানভীর সেদিকে তাকিয়ে হাসল, তারপর চলে গেল। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেলা দেখতে হবে। পূজা চলতে চলতে বলল,
আচ্ছা, এই লোকটা কে রে?
পাশ থেকে আর একটা পিচ্চি বলল,
নতুন এসেছে পাড়ায়।
ও আচ্ছা, তাই বোধ হয় এখনও আমাদের জ্বালায় অতিষ্ঠ হয়নি। ব্যাপার না, কয়দিন যাক, তারপর না হয় অতিষ্ঠ হয়ে যাবে, তাই না?
বলেই পূজা গা দুলিয়ে হাসতে লাগলো। সাথে বাচ্চাগুলোও হৈ হৈ করে উঠল। সেদিন খেলার মাঝেই আর চোখে আশেপাশের বিল্ডিংয়ে উকি দিল। বেশি কষ্ট করতে হলো না, খুব কাছের বিল্ডিংয়ের তিনতলায় তার দেখা মিলল। চোখে চোখ পড়তেই পূজা চোখ সরিয়ে নিল। কেন জানি অদৃশ্য লজ্জা তাকে ঘিরে ধরল। সে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে রইল, আড়ষ্ট হয়ে পড়ল।
খেলায় মন দিতে পারল না। বারবার মনে পড়ছে আশপাশ থেকে দুজোড়া চোখ তাকে আগ্রহ নিয়ে দেখছে। যার যখন আর যখনই এটা মনে হচ্ছে সে আর খেলতে পারছিল না। ছেলেটি কি তা খেয়াল করছিল? হ্যাঁ, করেছিল। তাই তো তারপর থেকে তা বারান্দায় তাকে আর দেখা যায় না। কিন্তু দু একটা দমকা বাতাসে যখন জানালার পর্দা সরে যেত তখন জানালার পাশে একটা অবয়ব দেখা যেত। মেয়েটি আপন মনে হাসত। আস্তে আস্তে সে অভ্যস্ত হয়ে পড়ল। জানালার পাশে ছেলেটি না থাকলেও সে বুঝতে পারত আজ ছেলেটি বাসায় নেই, থাকলে অবশ্যই এখানে থাকত। দিন মাস গেল। তানভীরের মা উঠে পড়ে লাগলো ছেলের বিয়ে দিতে। এত ভালো ছেলে তার, শান্তশিষ্ট, ভালো চাকরি করে, কিন্তু বিয়ে করতে কী সমস্যা সেটা বুঝতে পারে না। বিয়ের কথা বললেই বলে, মা আর কয়েকদিন পরে। তারপর বাকি কথা মনে মনে বলে, সে যে অনেক ছোট, আর একটু বড় হয়ে যাক, তারপর বিয়ে করে একেবারে নিজের কাছে বন্দি করে রেখে দিব। মনে মনে বলে আর হাসে। তানভীরের মা অবাক হয়ে তাকিয়ে থাকে। একটাই ছেলে তার, অল্প বয়সে বাবাকে হারিয়েছে। তারপর থেকে তিনি একাই ছেলেকে মানুষ করেছেন। ছেলে বরাবরই মায়ের বাধ্য সন্তান, সব কথা শোনে, কিন্তু এই কথাটাই কেন জানি বারবার এড়িয়ে যায়। তার একটা পছন্দের মেয়ে আছে। মেয়ে ডাক্তারি পড়াশোনা করে, প্র্যাকটিসে আছে। মেয়ের বাবা তানভীরের বাবার বন্ধু, সে থেকে মেয়েকে তিনি চেনেন। তার ইচ্ছে এই মেয়েকে ছেলের বউ করার, কিন্তু তানভীর তার ইচ্ছের কোনো দামই দিচ্ছে না। তার নিজের কোনো পছন্দ আছে কি না সেটাও বলে না। তিনি বিরক্ত হয়ে ঘর থেকে বেরিয়ে যেতে নিলেন। তারপরে কিছু একটা মনে করে আবার ঘরে এলেন। তানভীরকে বললেন,
আজ পাশের বিল্ডিংয়ে আমাদের দাওয়াত,
কিসের দাওয়াত মা?
নাড়ু খাওয়ার। লক্ষ্মী পুজো আজ। পাশের বিল্ডিংয়ের একজনের সাথে আমার খুব ভাব হয়েছে, খুবই ভালো মানুষ তারা। তারাই দাওয়াত দিয়েছে, সন্ধ্যায় যাব, তৈরি থাকিস।
আচ্ছা। তানভীর মনে মনে উৎফুল্ল হয়ে উঠল। পাশের বিল্ডিংয়েই তো ওই মেয়েটার বাসা, তবে কি আজ তার দেখা পাব? আজ তো খেলতেও আসেনি। সন্ধ্যায় সেই বাসায় গিয়ে দেখল লাল পাড়ে সাদা শাড়ি পরে হাত পায়ে আলতা দিয়ে দরজার পাশে বসে আলপনা দিচ্ছে ছোটখাটো গোলগাল মুখের একটি মেয়ে। দেখতে ঠিক প্রতিমা লক্ষ্মী ঠাকুরের মতোই লাগছে। ছেলেটি থমকালো। মেয়েটিকে নিয়ে তার এতদিনের সাজানো অনুভূতিগুলো ভেঙে যেতে লাগলো।
এটা হওয়ার কি খুব জরুরি ছিল? কেন হলো? সে ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। পেছন থেকে অনেকে ডাকল, কিন্তু তা তার কানে গেল না। মেয়েটি খেয়ালই করল না কিছুক্ষণ আগে ঘটনাটি। সে যখন চোখ তুলে তাকালো তখন দেখল কেউ একজন চলে যাচ্ছে। শার্টটা দেখে খুব পরিচিত মনে হলো, কিন্তু বুঝতে পারল না। পরের দিন থেকে প্রায় এক সপ্তাহ সে তানভীরের দেখা পেল না। ভেতরে ভেতরে কষ্ট পেল। সে যে জানালার পাশে অবয়বটা দেখে অভ্যস্ত হয়ে পড়েছিল এই কয়দিনে। তার পরের দিন সে খেলতে আসার সময় দেখল ছেলেটি বাড়ি ফিরছে। মনে মনে উৎফুল্ল হয়ে উঠল, হয়তো আজকে আসবে জানালার পাশে। না, সে এলো না। তার খুব অভিমান হলো। অভিমানে বুক ভার হয়ে এলো, সাথে অবাকও হলো। সম্পূর্ণ অচেনা একটা মানুষের জন্য এতটা অভিমান জমবে কেন? ততদিনে তানভীর পূজার বিষয়ে সব জানতে পারল, সাথে এটাও জানতে পারল শীঘ্রই তার বিয়ে। বুকের ভেতরের চিনচিন ব্যথাটা যেন সর্বাঙ্গে ছড়িয়ে পড়ল। মনে মনে নিজের তীব্রভাবে তিরস্কার করল, এটা হয় না, হয় না। এই অনুভূতির কোনো মূল্য নেই। এই অনুভূতির মূল্য দেওয়া মানে মারদাঙ্গা লাগানো। তারপরেই বেহায়া মন বলল, কেন হয় না? কি হয় মূল্য দিলে? তানভীর অস্থির হয়ে পড়ল। ছোট্ট গোলগাল মুখটা দেখার জন্য ভেতরে ভেতরে আনচান করল। দীর্ঘ আট দিনের সংযম নিমিষে ভেঙে দিয়ে সে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। মুখটা দেখে যেন বুকের ভেতর এক পশলা বৃষ্টি হলো। তানভীর নিজের অজান্তেই মৃদু হাসল। এই মেয়েকে দেখলেই তার মনে হয় বুকের মধ্যে শক্ত করে জড়িয়ে রাখি। এমন কেন মনে হয়? সে তার অনুভূতিতে লাগাম লাগালো, নিজের মনকে শক্ত করে নিল। তারপর তার মায়ের ঘরে গিয়ে শান্ত স্বরে বলল, মা, আমি বিয়েতে রাজি। তানভীরের মা অবাক হলেন। তারপর খুশিতে ছেলেকে জড়িয়ে ধরলেন, বললেন,
সত্যিই আব্বা?
তানভীর মাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ মা, সত্যি। তারপর চোখের কোণটা ডান হাতের বুড়ো আঙ্গুলটা দিয়ে মুছে নিল মা দেখার আগেই। তারপরে কোনো একদিন তানভীর তার মাকে নিয়ে ডাক্তারের কাছ থেকে ফিরছিল। রাস্তায় পূজার সাথে দেখা। পূজা বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। তার জানালায় না আসার কারণ তার বুঝতে এতটুকু অসুবিধা হলো না। সেদিনের পরিচিত শার্ট এতদিন জানালার পাশে না আসার হিসেবটা চট করে মিলিয়ে নিল পূজা। তার চোখ ভরে আসছে কেন? সে চোখের জল আটকাতে অন্যদিকে তাকালো। তারপর চলে যেতে নিলেই তানভীরের মা আটকালো। পূজাকে ডাক দিল। পূজা মাথা নিচু করে এগিয়ে গেল। তানভীর নির্লিপ্ত চোখে তাকিয়ে রইল। তানভীরের মা পূজাকে বললেন,
পূজা, এটা আমার ছেলে তানভীর। তুমি না দেখতে চেয়েছিলে? আমাকে বলেছিলে আন্টি আপনার মেধাবী ছেলেটাকে দেখতে চাই।
পূজা তাকালো, তার চোখ লাল হয়ে আছে। তানভীরের মা সেদিকে তাকিয়ে বললেন,
কি হয়েছে মা, চোখ লাল কেন?
পূজা চট করে বলল,
কিছু না আন্টি, কিছু পড়েছে বোধহয়।
তারপর জোর করে হেসে বলল,
আন্টি, আপনার এই ছেলেরই বিয়ে তাই না? যে রাজি হচ্ছিল না হঠাৎ করে রাজি হলো।
হ্যাঁ, আমার তো একটাই ছেলে। তোমার বিয়ের এক সপ্তাহ পরে ওর বিয়ের তারিখ ঠিক হয়েছে। তুমি কিন্তু তোমার বরকে নিয়ে অবশ্যই আসবে।
পূজা হাসল, তারপর বলল,
আন্টি, মা আপনাকে বাসায় যেতে বলেছে।
আচ্ছা, যাব।
পরের দিন গভীর রাতে তানভীরের ফোনে অচেনা নাম্বার থেকে ফোন আসলো। সে নম্বর দেখে চিন্তা করতে লাগলো কে হতে পারে। চিন্তা করতে করতে ফোন কেটে গেল। কিছুক্ষণ পর আবার এলো। তানভীর কল রিসিভ করলো। ওপাশ থেকে ফোপানোর শব্দ আসছে। তানভীর হতভম্ব হয়ে পড়ল। এত রাতে পরিচিত কণ্ঠ শুনে কিছুটা বিস্মিত হয়ে পড়ল। সে নাম্বার পেল কিভাবে তা ভাবতে লাগলো। এটা ভ্রম নয় তো? সে কেন কল করবে? তানভীর চুপ করে কান্না শুনতে লাগলো। বেশ কিছুক্ষণ পর আস্তে করে বলল, পূজা। ওপাশ থেকে ফোপানোর আওয়াজ থেমে গেল। তানভীর এবার শিওর হলো। সে আবার বলল, পূজা।
হুম।
কান্নার ফলে হেসকি উঠে গেছে। সে কোনোরকম প্রত্যুত্তর করল, কল করেছ কেন?
জানেন না?
কান্না থামাও, পানি খাও, ঠান্ডা হও, তারপর কল করছি।
না, রাখবেন না।
আচ্ছা রাখবো না, পানি খাও। পূজা পানি খেল, কিছুটা শান্ত হলো, কান্নাও থেমে গেল। ফোনে কেউ কোনো কথা বলছে না। তানভীর থেমে থেমে বলল, এখন বলো, নাম্বার কোথায় পেলে?
আপনার মায়ের ফোন থেকে।
তানভীর অবাক হলো। সে বলল, মায়ের ফোন তোমার কাছে এলো কিভাবে?
আপনি যখন কাল ফোন করেছিলেন তখন উনি আমাদের বাসায় ছিলেন, আর ওনার ফোন আমার ঘরে চার্জে ছিল।
ও আচ্ছা,
হুম।
কোনো দরকার ছিল? ফোন করেছিলে কেন?
আপনি জানেন না কেন?
তানভীর থমকালো। সত্যি কি ওর জানা নেই মাঝরাতে সে কেন ফোন দিতে পারে? একটা অচেনা ছেলেকে ফোন দিয়ে মাঝরাতে কেউ কেন কাঁদতে পারে, সেটা কি তার জানা নেই?
এতদিন জানালায় না আসার কারণ এটা ছিল বুঝি?
তানভীর বাকরুদ্ধ হয়ে গেল। সে এতটা খেয়াল করেছে তাকে? এই মেয়ে কি জানত সে প্রতিদিন দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে তাকে দেখত? কই, সে তো খেয়াল করেনি কখনো। তাহলে তার মতোই অনুভূতি মেয়েটির মধ্যেও আছে? সে বুঝতে পারেনি কেন। মনের কোথাও না কোথাও অল্প ভালো লাগার সৃষ্টি হলো। তানভীর থেমে থেমে বলল, ভুলে যাও সব, প্লিজ ভুলে যাও। আমি ভুল করে ভুল করেছি, শুধরাবার কোনো পথ নেই আমার।
না শোধরালে কি হয়?
কাতর কণ্ঠে বলল পূজা, এ হয় না পূজা।
কেন হয় না?
তুমি কি সত্যি জানো না কেন হয় না?
জানি, কিন্তু বোনকে মানাতে পারছি না।
মানাতে হবে।
না মানালে কি হয়?
তানভীরের মনে হলো, সত্যি কি হয় না মানলে? এতদিন তো সে নিজেকে এই বলে মানিয়েছে যা ছিল তা একপাক্ষিক ছিল, কিন্তু এখন তো দেখছে তা একপাক্ষিক ছিল না। তানভীর নিজেকে সামলে বলল, রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
আচ্ছা।
তানভীরের মন খারাপ হলো। এত তাড়াতাড়ি কেন রাখবে সে? আরেকটু কথা বলুক। এই প্রথম এতগুলো কথা বলছে তারা একে অপরের সাথে। পূজাও কল কাটল না, তানভীরও কাটল না। বেশ কিছুক্ষণ পর পূজা বলল,
তিন দিন পর আমার বিয়ে।
তানভীর নির্লিপ্ত কণ্ঠে বলল, জানি।
আসবেন না?
তুমি চাও আমি আসি?
হ্যাঁ।
তাহলে আসব।
আপনার কাছে আমার প্রথম আর শেষ আবদার আছে, রাখবেন?
সেটা কি?
কাল একবার আমার সাথে দেখা করবেন?
কখন?
সকাল এগারোটায়।
আচ্ছা। পূজা তারপর ক্লান্ত স্বরে বলল,
আচ্ছা রাখছি, এত রাতে ফোন করার জন্য দুঃখিত।
না না ঠিক আছে, ভালো থেকো।
আপনি বলেছেন তাহলে তো থাকবই।
বলেই ফোন নামিয়ে রাখল। তারপর কান্নায় ভেঙে পড়ল। সে কি জানে এই কয়টা দিন পূজা কতভাবে তার সাথে দেখা করতে চেয়েছে? সে মেয়ে হয়ে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকত একটিবার তার সাথে দেখা হওয়ার জন্য, তাকে বলার জন্য।
শুনুন, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, আমিও করি, তাই তো ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে এখানে খেলতে আসি। আপনি কি বোঝেন না? জানেন আমার বিয়ে ঠিক করেছে বাবা। আমার তাকে মোটেও পছন্দ নয়, আমার তো আপনাকে পছন্দ। জানেন এই কয়টা দিন কত খুঁজেছি আপনাকে জানালার পাশে, না পেয়ে ভেবেছি হয়তো এখনও অফিসে, তাই খেলা শেষে দাঁড়িয়েছিলাম। আপনি কখন ফিরতেন তখন? শুনুন না, আমি না বিয়েটা করব না। আপনি আমার বাবাকে গিয়ে বলবেন আমি আপনাকে আর আপনি আমাকে ভালোবাসেন, পারবেন না?
কাল্পনিক কথোপকথন কাল্পনিকই রয়ে গেল, তা বাস্তবে ঘটবে না। তানভীর কখনোই তার হবে না। আগের কথা ভেবে পূজা কাঁদছে। তানভীর তা সহ্য করতে পারল না, তাই তো সে পূজাকে জড়িয়ে নিল। তারপর মাথায় হাত বুলিয়ে বলল, অনেক সুখে থাকবে তুমি, আমার দোয়া আছে তোমার সাথে, পাগলামি করো না।
একবার আমার চোখের জল মুছিয়ে দিবেন?
আকুল কণ্ঠের আবেদন তানভীর ফেলতে পারল না। তানভীর দুই হাতে পূজার মুখ তুলল, তারপর সযত্নে চোখের জল মুছিয়ে দিল, তারপর কপালে চুমু খেল। পূজা চোখ বন্ধ করে রাখল।
আরেকবার বুকে জড়িয়ে ধরুন।
তানভীর আবার জড়িয়ে রাখল। পূজা ব্যাকুল হয়ে কাঁদছে।
কেন আমাদের ধর্ম এক হলো না? আমার জীবনটা ভালোবাসাহীন হবে কেন?
কে বলেছে ভালোবাসাহীন হবে? ভালোবাসবে তো, কেউ একজন তোমাকে প্রচণ্ড ভালোবাসবে।
কে বাসবে?
তোমার বর যে হবে।
আমি আপনার হতে চেয়েছিলাম।
সরিয়ে নিলাম বুক থেকে। নানা বলে সে আরও আঁকড়ে ধরেছে তানভীরকে। পূজা, এবার বাড়ি ফেরা দরকার তোমার, কেউ দেখলে সমস্যা হতে পারে। পূজা তানভীরকে ছেড়ে দিল। তারপর উঠে দাঁড়িয়ে চোখের জল মুছে বলল,
চলে যাচ্ছি আমি, পরশু যেন আপনাকে পাই আমার বিয়েতে। আসবেন না?
তানভীর হেসে বলল, আসব। তার দুই দিন পরে পূজার বিয়ে হয়ে গেল। তানভীর পূজার কথা রেখেছিল, সে তার বিয়েতে উপস্থিত ছিল। সিঁদুরদানের পর যখন লজ্জাবস্ত্র দিয়ে তাকে ঢেকে দেওয়া হলো, তখন সিঁদুরের রাঙ্গা সিঁথি, সিঁদুর পরা লালচে নাক আর চোখ ভর্তি জল নিয়ে সে তানভীরের দিকে তাকিয়েছিল। তানভীর মনে মনে বলল, আমি বরদিনু দেবী, তুমি সুখী হবে, ভুলে যাবে সর্বগ্লানি বিপুল গৌরবে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।